আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ভূমিকাই নেই আদর্শ সমাজ গঠনে। সব ভূমিকা কোরআনে, সব ভূমিকা সুন্নায়। আদর্শ সমাজ গড়ছে কোরআনের কারণে, কথা কয় না। আর আদর্শ সমাজ গড়ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কারণে, কথা কয় না। আমি এই বিষয়ে সামান্য কিছু কথা বলার জন্য, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফা আলা ইন্নাহুম হুমুস সুফা ওয়ালাকিন লা ইয়ালামুন। সময় আর দিলাম না। কাল সকাল দশটায় আমাদের সুরে আছে। আমি একটা সরকার নিবন্ধিত রাজনৈতিক দলের নায়েবে আমির, অর্থাৎ বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির, এবং আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার সবচেয়ে বড় অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামের নায়েবে আমির। আলহামদুলিল্লাহ কন না, এর নেই নেতাগিরি দিয়ে আমার লাগে। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির, অর্থাৎ তিনটা নায়েবে আমির আমার কাছে জমা হয়েছে, আর এক ধাক্কা তিনটার আমির ইনশাআল্লাহ। কালকে সুরে আসে, অর্থাৎ সারা বাংলাদেশের কমিটি গঠন হবে। আমি এই সুরের গুরুত্বপূর্ণ ম্যান, এই জন্য ঢাকা যাওয়া দরকার, একটু আরাম করা দরকার, ঢাকা যাওয়া দরকার। কালকে আবার তিন চারটা প্রোগ্রাম, মাগরিবের নামাজের পরে একখানে খতমে বুখারী শরীফ ইনশাআল্লাহ। আল্লাহর দয়া মূল মেহমান আল্লাহর গোলাম বুখারী শরীফের খতম কালিমাতানে হাবিবাতানে রহমানের উপর তাকরীর হবে, যাওয়া দেড় দুই ঘন্টা যাওয়া, পরে আরো তিন জায়গায় ওয়াজ। হুম সাহাবায়ে কেরাম মিয়ারে হক। ওমর ইবনুল খাত্তাব মাস্তান ছিল, কি ছিল বলেন? মাস্তান, টফ টেরর, টফ টেরর। সারা আরবের মধ্যে ও ওমরের পিঠকে মাটিত লাগাইবে এরকম কোন মায়ের ছেলে ছিল না। কথা কয় না। সারা আরবের মধ্যে ওমর ইবনুল খাত্তাবের পিঠকে মাটিতে লাগাবে এরকম কোন মায়ের সন্তান জন্মগ্রহণ করেনি। সারা দুনিয়াতে সাইয়েদনা খালিদ ইবনে ওয়ালিদের যুদ্ধ পলিসির সামনে টিকতে পারে এরকম কোন মায়ের সন্তান জন্মগ্রহণ করেনি। যেই কারণে বেঈমানরা বলছে খালেদের মতো দুইজন কমান্ডার আমাদের হলে, এটা আমেরিকারও বক্তব্য, এখন থেকে চার পাঁচশো বছর আগের থেকে বক্তব্য, যে খালেদের মতো পাইতাম তাহলে পৃথিবীকে খেল দেখাই দিত। কথা কয় না? খালেদের মতো পাইতাম তাহলে পৃথিবীকে খেল দেখাই দিতাম। খালেদের মতো পাবি না, ওমরের মতো পাবি না, উসমানের মতো পাবি না, আলীর মতো পাবি না, দররার ইবনে আজওয়ারের মতো পাবি না। কারণ এই সমস্ত মানুষ তৈরি হইতে হইলে রসুলের ভূমিকা লাগে, সুন্নাহ লাগে, রসুলের আদর্শ লাগে, কোরআনের শিক্ষা লাগে, তরবিয়ত লাগে, তবেই গিয়েই দামি দামি মানুষ তৈরি হয়। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝেন? আপনি এই সমাজকে যদি ভালো বানাইতে হয় সবাই ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। কথা কয় না? আর বেটা কথা কয়, আলোচনা শেষ কিন্তু। আমি কই আমার আলোচনা শেষ, শেষের দিকে। কতক্ষণ আলোচনা হয়েছে কইতে পারবেন? কতক্ষণ হয়েছে খেয়ালও নাই। এক কথা আপনার মধ্যে রয়েছে। অসভ্য, আমার জান শেষ। মারি এমন মজা লাগছে তখন যে কি পরিমাণ খাইছে খবর নেই। মাইরে উদ্বান মধ্যে কতক্ষণ হয়েছে? এক ঘন্টা পাঁচ মিনিট হয়েছে বুড়া মানুষের। আর কে করছে এক ঘন্টা পাঁচ মিনিট? কে করছে কোন? টুকুর করে টুকুর করে টুকুর। আচ্ছা, এই যে এক ঘন্টা পাঁচ মিনিট কথা হয়েছে, বাহিরের কোনো কথা আছে? কথা কয় না। শুধু শুধু কেবল আমি সুরে মোহাম্মদ আর সুরে আবু বকর নিয়ে যেতে ব্যস্ত। এখান দিয়ে কত কইসে লেগেছে গে বেটা। আমি তো ভিতরে ঢুকি না, বাইরে থেকে চুলকেতে আছে। আল্লাহ, সমাজে ভালো যুবকের জন্য যে যুবক মহিলাদের দিকে তাকাবে না, এই যুবক সৃষ্টি হওয়ার জন্য ঢাকা ভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি, যে মেয়ে বোরকা পরে হাঁটবে এই মেয়ের জন্য, এই মেয়ে তৈরি হওয়ার জন্য ঢাকা ভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি। কথা কয় না কেন? কথা কি আপনারা বুঝতেছেন নি? ও যে ব্যবসায়ী মাফে কম দিবে না, এমন ব্যবসায়ী হওয়ার জন্যে কি বলা হয় যেন আমেরিকার অনুসরণ করবে, কথা কয় না, রাশিয়ার অনুসরণ করবে, ভারতের মোদির অনুসরণ করবে। বিষ মেরে দিব বিষ, পরে সব পচা পচা কম পাঠিয়ে দিব, পচা কি বলা হয় যেন, পচা কস না বেড়া, পচা পেঁয়াজ পাঠাইব। কথা কয় না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুদির কাছে যাইবা, পচা পেঁয়াজ পাঠাইব, মুদির কাছে যাইবা, আমরা দিব আম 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 আম, আর আমাদের মুদি ও দোস্ত ক্যা कहना, মুদি কার পাঠাইব ফেন্সি ডিল ফেন্সি ডিল। কথা কয় না কেন? ইয়া বাবা, কথা কয় না কেন? আমরা দিব ইলিশ মাছের সালান টনে টন, ওরা ইয়া বাবা ইয়া বা ফেন্সি ডিল নাম কস না, কথা কয় না কেন? তার অর্থ কি দাঁড়াইল? একটা সুন্দর সমাজের জন্য মেয়েগুলা ভালো হবে, ছেলেরা ভালো হবে, শিশুরা ভালো হবে, নেতা ভালো হবে, নেত্রী ভালো হবে, কোরআনের শিক্ষার বিকল্প নাই। কথা কয় না কেন? রসুলের আদর্শের বিকল্প নাই। কথা কি বুঝে এসছে? কার কার বুঝে এসছে? হাতে দেখে বুঝে আসলে থাকুক, অন্য কোনো দিন। আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথাবার্তা মনে কষ্ট গেলে I am very very sorry. সালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মজমাকে আপনি কবুল করেন, মজমাকে কবুল করেন। ইয়া আল্লাহ, বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছে সহযোগিতাকে কবুল করেন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে মাফ করে দেন। এই এলাকার মুসলমান যারা চলে গেছেন, যারা আছেন, সবাইকে মাফ করেন, আমাদেরকেও মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মাহফিলের সভাপতি ভাই শিহাবউদ্দিন আব্বা আম্মাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আরো যারা আছে সব এই এলাকার যত মুর্দেগান মুসলমান কবরের নিচে সহ আছে, ইয়া আল্লাহ আপনি সবাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন। একদম জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন। সংস্থার সভাপতি আমার আজিজ মিজান, এর আব্বা নাই, মারা গেছেন, আল্লাহ মাফ করে দিন। ও যেন আমার আব্বা বলে সে তৌফিক দান করে। আব্বা যেহেতু নাই, আমি আব্বা, তৌফিক দান করে। এ আল্লাহ, অসুস্থদেরকে সুস্থতা দান করে, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান, হালাল রিজিকে বরকত দান, হারামকে পরিহার করার তৌফিক দান। ও মাওলা, এই মজমাকে এইভাবে সাজাইতে গিয়া যাদের শ্রম, মেধা, অর্থ, সময় ব্যয় হয়েছে, সবাইকে কবুল করে। বিশেষ করে বিদেশি যে সমস্ত আজিজরা এই সম্মেলনকে, তাফসীর মাহফিলকে বাস্তবায়নের জন্য তারা তাদের পরিশ্রমের উপার্জন উপার্জনের থেকে পাঠিয়েছে, তাদের এই উপার্জনের মধ্যে বেশি বেশি বরকত দান।
বেশি বেশি বরকত দান করুন, অনেক বেশি বরকত দান করুন। ইয়া আল্লাহ, এই মাহফিলটাকে আপনি এলাকার হেদায়েতের জরিয়া আর উসিলা হিসেবে কবুল করুন। মা বোনদেরকে পর্দায় চলার তৌফিক দান। ইয়া আল্লাহ, মা বোনদেরকে পর্দায় চলার তৌফিক দান। ইয়া আল্লাহ, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ গঠন করার তৌফিক দান। আলোচ্য বিষয় হলো সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি যেন ভূমিকা। আল্লাহু আকবার, সারা রাত শেষ হয়ে যাবে। আমি তো মনে করছি এই বাইরে কথা বলার জন্য আমার কাছে কিছু নাই, ঠিকই আছে নাই, আপনার কাছে তো আছে। আমি লক্ষ্য করছি, আমি যদি আরো বলতাম তো আপনি দিতেন। আমার আসলে শরীর কুলাইতেছিল না, এই জন্য আমি বন্ধ করে দিছি। এই যদি আল্লাহ আপনি আমাকে আবার আনেন, আমি এই বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আপনি মজমাকে কবুল করেন। এতগুলো মানুষের মধ্যে যার দুইটা হাত আপনার কাছে ভালো লাগে, দয়া করে এই দুইটা হাতকে, এই দুইটা হাতের উসিলায় সবগুলো হাতকে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেন আল্লাহ, একদম খালি হাতে ফিরে দিয়ে না। আমরা সবাই গুনার বোঝা নিয়ে আপনার কাছে আসছি, বোঝা আপনি রাইখা দিয়ে প্রত্যেকের মাথার মধ্যে এক একটা রহমতের বোঝা দিয়ে দেন। হে আল্লাহ, আমরা গুনার বোঝা আপনার এখানে রাখ দিলাম, কারণ আপনি আপনার কাছে যেটা নাই এটা আপনি পাইলে খুশি হন। আপনার কাছে তো গুনাহ নেই, আপনার কাছে গুনাহ নেই, এটা আমরা দিলাম। আর আমাদের কাছে রহমত নেই, আপনি আমাদের দিয়ে দেন। কথা কয় না কেন? আল্লাহ, আপনার বুজুর্গ আব্দুল কাদের জিলানী একবার আপনারা বলছেন, আল্লাহ আপনাকে আমি চারটা জিনিস দিব, যে চারটা আপনার কাছে নাই, আর আপনি আমাকে একটা দিবেন, এটা আমার কাছে নাই। আপনার কাছে চারটা নাই, আমি চারটা দিতে আছি, আমার কাছে একটা নাই, আপনি একটা দিবেন, তো দিবেন না কেন? চার চিজ আওয়ারদাম শাহে কে দর গঞ্জে তুনিস, চার চিজ আওয়ারদাম শাহে কে দর গঞ্জে তুনিস, আজ জিও বেকসি উজর গুনাহ আওয়ারদাম, গরচে গুনাহে গারম আম্মা নজর বর রহমতাত, আয়াতে লা তাকনাতু রাহম গওয়া আওয়ারদাম, আয়াতে লা তাকনাতু রাহম গওয়া আওয়ারদাম। ইয়া আল্লাহ, আমাদের কাছে চারটা জিনিস আছে, যে চারটা আপনার কাছে নাই, এগুলো আপনি রেখে দেন। আমাদের কাছে একটা জিনিস নাই যেটা আপনার কাছে আছে, রহমত আপনি আমাদেরকে দিয়ে দেন। আমাদের গুনার ঘাটতি আপনি রাইখা আমাদের সবাইকে রহমতের ঘাটতি দিয়ে দেন, আমরা বাইরে যাইগা।
এখন যে যেখানে যাবে সহি সালামতে পৌঁছিয়ে দেবে। ডাইনের থেকে, বামের থেকে, সামনের থেকে, পিছন থেকে, উপরের থেকে, নিচ থেকে হেফাজত করো। সব ধরনের বদ নজরের থেকে হেফাজত করো, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো। ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, ইসরায়েলি বাহিনীকে সমূলে ধ্বংস করে দেন, ইসরায়েলি বাহিনীকে সমূলে ধ্বংস করে দেন। আমাদের কাছে খারাপ লাগে, এইখানে তো আপনার আদালত বসবে, হ্যাঁ, ময়দানে মাহশার আপনি এখানে চেয়ার বসাইবেন, আর ওই ছাগলেরা এটা দখল করে রাখবে। আমাদের কষ্ট লাগে, আপনার কষ্ট লাগে না? আপনারও তো কষ্ট লাগার কথা। এটা তো ইমাম মাহাদির হেডকোয়ার্টার হবে, এটা বেঈমানদের দখলে থাকবে কেন? এটা তো ঈসা আলাইহিস সালামের হেডকোয়ার্টার হবে, এটা বেঈমানদের দখলে থাকবে কেন? এটা তো আমার রাসূল আকরামের মাকামে মাহমুদ হবে। এই জমিনে হুজুর সিজদা করে উম্মতের জন্য শাফাআতে কুবরার কি বলা হয় যেন আপনার থেকে অনুমতি নিবে, তাহলে এই জমিন বেঈমানদের হাতে থাকবে কেন? এই জন্য আপনি এই জমিন ফিলিস্তিনিদেরকে দিয়া দেন, এই জমিন আপনি বায়তুল মুকাদ্দাস সহ ফিলিস্তিনিদেরকে দিয়ে দেন, ইসরায়েলকে সেনাবাহিনীকে আপনি ধ্বংস করে দেন, ইসরায়েলি সেনাবাহিনীকে ধ্বংস করে দেন, এদের অস্ত্রের ডিপু আর গুদামের মধ্যে আগুন লাগাই দেন। আল্লাহ মুসলিম ওলামায়ে কেরামের সাহায্য করেন, যারা ভিতরে আছে সবগুলোর বাহির করে দেন। আমাদের সবাইকে আমন আফিয়তের সহিত রাখবেন, আমাদের সরকারকে দ্বীনের সহি বুঝ দান করেন, আমাদের সরকারকে দ্বীনের সহি বুঝ দান করেন। বাইরের কোন সরকারের দালালি যেন না করে আল্লাহ, একান্ত করলে যেন কোরআনের দালালি করে, ইসলামের দালালি করে, মদিনার দালালি করে, এদেশের জনগণের মুভমেন্ট বুঝে কাজ করার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ মুসাফা করার চেষ্টা করবেন না।